এক ফোঁটা জল তো ধার দিতেই পারো যেখানে জলের অভাব। কি বলছো, ধার দেওয়া তোমার নয়কো স্বভাব? এক মুঠো ভাত তো দিতেই পারো ওই গরিব অভুক্তকে। কি বলছো, নাম লেখাওনি তুমি সমাজ সেবাতে? একটু বসতে তুমি তো দিতেই পারো ওই বৃদ্ধ মানুষটিকে। কি বলছো, দাঁড়ানোর অভ্যাস নেই ভিড় বাসেতে? একটু তো উপকার করতেই পারো তোমার বন্ধুটিকে। কি বলছো, উঠি কতটাও চালাক নয়, লাগবে না তোমার কোনো কাজেতে? এতটা হিসেবি হয়ে তুমি ঠিক কী লাভ করবে এ জীবনে ভেবো। বাড়ির লোকে ভাবছে মস্ত বড় মানুষ হবে, অমানুষ হবে না তো।